হ্যাঁ, প্রেরিত করেছেন, আর কয়েকজনকে সুসমাচার প্রচারক, আবার কয়েকজনকে ভাওবাদী করেছেন, আর কয়েকজনকে পালক, আর কয়েকজনকে শিক্ষাগুরু। আর তাই আমরা আমাদের মাঝখানে এমন একজন শিক্ষাগুরুকে পেয়েছি যে শিক্ষাগুরু তার জন্মদিনকে সম্পূর্ণরূপে আরো একটি লেভেলে তিনি নিয়ে গেলেন। এই সর্বপল্লী রাধাকৃষ্ণন তার জন্মদিন যখন ছাত্ররা তার সঙ্গে সেলিব্রেট করতে চাইলেন, উদযাপন করতে চাইলেন, তিনি বললেন যে না, আজকে তোমরা আমার জন্মদিন পালন করবে, তাহলে কি হবে, আমি মরে যাওয়ার পরে এই জন্মদিন থাকবে? আর তিনি কি করলেন, বললেন এই জন্মদিনে তোমরা শিক্ষক দিবস হিসেবে পালন করো। আজকে যদি সত্যি আমার কাছ থেকে কিছু শিখে থাকো, তাহলে এই দিনটাকে শিক্ষকদের সম্মানার্থের দিন হিসাবে তোমরা ব্যবহার করবে। দেখুন, প্রভুর দেওয়া আশীর্বাদ কেউ যদি সঠিকভাবে কাজে নেয়, তাহলে সে অবশ্যই জীবনের পথে চলতে পারে। সাথে সাথে আমরা দেখছি আর এক মহিষী নারীকে, যার নাম কি ছিল? নাম
মাদার
অরিজিনাল নাম কে বলতে পারে? হ্যাঁ,
সে ভুলে গেছি।
অ্যাগনিস গঞ্জা বোজাচিও। উচ্চারণ করতে গেলেও চাপ লাগে, তাই না?
আগ্নেস। হ্যাঁ।
আর ইনি বাবা মায়ের কনিষ্ঠ সন্তান ছিলেন, সব থেকে ছোট।
ছোট
ছোট ছোট সন্তানদেরকে গ্রামের মানুষরা কি বলে কেউ জানি?
কনিষ্ঠ।
হ্যাঁ, ও তো শুদ্ধ ভাষায় বললেন তা গুড়ানো বাচ্চা।
কনিষ্ঠ।
এটা কেউ শুনেছেন? হ্যাঁ, কারণ আমি শুনেছি। আমি হচ্ছে গিয়ে ছোট পরিবার আমার ফ্যামিলির, আমি যেখানেই যাই একই কথা বলে থাকি, আমরা ন ভাই বোন আর সবাই ছোট আমি, সেই জন্য পাড়ার লোকে আমাকে বলতে হয় তুই তা গুড়ানো বাচ্চা। মানে মুরগি ডিমের উপরে বসে, লাস্টে যে বাচ্চাটা বেরোয় সেই বাচ্চাটাকে তা গুড়ানো বাচ্চা বলা হয়। আর মাদার তেরেসাও তা গুড়ানোই বাচ্চা ছিলেন। কিন্তু কয়েকটা বিষয় আমি আরো বলতে চাই, ফাদার যেহেতু বলেছেন এবং আমি জানি যে গতকাল থেকে যখন প্রোগ্রাম চলছে অনেক কিছুই তার সম্পর্কে আলোচনা হয়েছে, কিন্তু তবুও আমি বলি, আট বছর বয়সে আট বছর বয়সে সে তার কে বাবাকে হারায়।
আর মেয়েরা সাধারণত কাকে বেশি ভালোবাসে?
বাবাকে।
বাবাকে বেশি ভালোবাসে। আর সেই বাবা যদি মারা যায় আট বছর মাত্র বয়সে, তাহলে তার জীবন কি হবে? অন্ধকারময় হয়ে আসে, তাই না? অনেকেই আমরা আশাহত হয়ে যাই। বর্তমান সমাজে অনেকেই যাদের বাবা নেই তারা লাইফের লক্ষ্যটাকে দেখতে পায় না, কিন্তু মাদার তেরেসার ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন ছিল। মাদার তেরেসা, যার নাম আগ্নেস গঞ্জা বোজাচিও, তিনি এই তেরেসা নামটা পেয়েছিলেন উনিশ বছর বয়সে। কারণ উনিশশো দশ সালের ছাব্বিশে আগস্ট তার জন্ম হয়। উনিশশো উনত্রিশ সালে তেরেসা নামটা তাকে দেওয়া হয়। আর এই তেরেসা নাম এই কারণে তাকে দেওয়া হয়েছিল কারণ তেরেসা তিনি একজন তিনিও একজন সন্ন্যাসিনী ছিলেন, আর অল্প বয়সে তিনি মারা যান। কিন্তু এই অল্প বয়সেই তিনি মানুষকে এটাই শিখিয়েছিলেন যে জীবনকে যদি জয় করতে চাও তাহলে সমস্ত কাজের মধ্যে কি খুঁজে পাও? হাসি খুঁজে পাও। এটা সম্ভব? বর্তমান দিনে কি মনে হয়, সব কাজের মধ্যে হাসি খুঁজে পাওয়া যায়?
না।
কিন্তু তিনি শিখিয়েছিলেন, শ্রী সাধ্বী শিখিয়েছিলেন, যিশু একই কথা বলেছেন যে ভালোবাসো, আর সব কাজের মধ্যে যদি আমরা ভালোবাসি। যিশু আরো একটা কথা বলেছেন পৌলের মাধ্যমে যে সর্ববিষয়ে ধন্যবাদ করো, সেটাও আমরা করতে পারি না। তার কারণ কেউ যদি আমাকে গাল দেয় আমি কি করে ধন্যবাদ দেবো? কি পাস্টার, তাই তো? সম্ভব না। কিন্তু প্রভু বলছেন, প্রভু এই কথাই শিখিয়ে গেছেন, কেউ যদি তোমার এক গালে চড় মারে তাহলে আর এক গাল ফিরিয়ে দাও। আর এই মানসিকতা যদি আমাদের থাকে তাহলে কিন্তু আমরা ধন্যবাদ দিতে পারবো, যেটা মাদার তেরেসার মধ্যে ডেভেলপ করেছিল ছোটবেলায় থেকে। আট বছর বয়সে তার বাবা যখন মারা গেছে, মায়ের তত্ত্বাবধানে সে বড় হয়েছিল এবং ক্যাথলিক বা মণ্ডলীর মানে শিক্ষাক্রমে তিনি বড় হন এবং একটা বিষয় তার কানে লাগতো, সেটা হলো প্রভু যীশু খ্রিস্টের সেবার বাণী। যার কারণে এই ছোট্টবেলায় যখন প্রতিবেশী তার আত্মীয়া অসুস্থ হয়ে পড়েছিল, ভয়ঙ্কর বৃষ্টি ঝড়, তার মধ্যেও কি করেছিলেন জানেন? ডাক্তারকে ডাকতে চলে গেছিল। যে অসুস্থ তার বাড়ির লোক যায়নি। কিন্তু এই ছোট্ট বয়সে সে জানে যে আমাকে সেবা করতে হবে, আর সেবা করতে গেলে আমাকে বেরোতে হবে। কিন্তু ভয়ঙ্কর ঝড় এবং বৃষ্টি, আর আপনার আমার মতো এরকম সোজা রাস্তা ছিল না। কি রাস্তা ছিল?
মাটির কাজ।
পাহাড়ি রাস্তা। আর সেই পাহাড়ি রাস্তা অতিক্রম করে গিয়ে ডাক্তার ডেকে নিয়ে এসেছিলেন সেই অসুস্থ মানুষকে সেবা করার জন্য। এটা ছিল তার প্রথম থেকেই ইচ্ছা। আর ওই ফাদার যেমন যে কথাটা বললেন যে যিশুর সেই কথা, আমি তৃষ্ণার্ত আমাকে পান করাও, আমি ক্ষুধার্ত আমাকে খাদ্য দাও, আমি উলঙ্গ আমাকে বস্ত্র দাও, আমি অসুস্থ আমাকে পরিচর্যা দাও, আমি আশ্রয়হীন আমাকে আশ্রয় দাও। প্রিয়জনেরা, ঈশ্বরের সন্তানেরা, সেই কাজের জন্য তিনি সেই আঠারো বছর বয়সেই তিনি বেরিয়ে পড়েন, আয়ারল্যান্ড হয়ে ভারতে পৌঁছায় এবং সতেরো বছর যাবৎকাল তিনি অ্যাজ এ টিচার হিসাবে ছিলেন। টিচারের পরে তিনি অ্যাজ এ প্রধান শিক্ষিকা হন, মানে ইনচার্জ হন ওভারঅল, আমরা বর্তমান দিনে প্রিন্সিপাল বলে থাকি। তিনি সেই দায়িত্ব নেওয়ার সময় তার পুরো কাল ছিল সতেরো বছর তিনি এই সেবা কাজ করেন। আর উনিশশো ছেচল্লিশ সালে তিনি যখন দার্জিলিং যাচ্ছিলেন ট্রেনেতে, তার বোধোদয় হয় যে এই কাজের জন্য আমি নই। অ্যাকচুয়ালি তিনি যাচ্ছিলেন, ফাদারদের প্রার্থনার একটা সময় থাকে, লিন টাইম বা কিছু একটা, যেখানে উপবাস সহকারে প্রার্থনা করতে হয়। আর সেই প্রার্থনার সেন্টার সেবারে দিল্লিতেই পড়েছিল, আর উনি চলে চলেছিলেন সেই প্রার্থনা করতে। তখনই ট্রেনের মধ্যে তার বোধোদয় হয় যে না, আমার কাজ সেবার কাজ। আর তাই তিনি সেখানে যান, ফিরে আসেন এবং পোপের কাছে আর্জি জানান যে আমি সেবার কাজ করতে চাই। আর পোপ তাকে অনুমতি দেন। কত সালে জানেন? হ্যাঁ, উনিশশো আটচল্লিশ সালের এপ্রিলে পোপ মহোদয় তাকে ছাড়পত্র দেন। আর তখন তার সেই সিস্টারের যে গ্রাউন্ড ছিল সেটাকে তিনি ছেড়ে দিয়ে এই নীল পাড়ের সাদা শাড়ি তিনি পরেছিলেন সেই সময় উনিশশো আটচল্লিশ সালের এপ্রিল মাসে। আর শুরু হয় তার কাহিনী এবং তিলে তিলে করে হয়ে ওঠা মাদার তেরেসার আরো আরো অনেক গল্প আমরা জানি। প্রিয়জনেরা, ঈশ্বরের সন্তানেরা, মাদার তেরেসা তিনি উনিশশো উনআশি সালে সতেরোই এপ্রিল নোবেল শান্তি পুরস্কার পান। উনিশশো আশি সালে ভারত রত্ন পুরস্কার পান। উনিশশো পঁচাশি সালে ফেডারেশন পুরস্কারে পুরস্কৃত হন এবং বর্তমানে একশোটির বেশি দেশে, শুনে রাখবেন শুধু ভারতবর্ষ নয়, কতগুলো দেশে, একশোটির বেশি দেশে তার যে নির্মল হৃদয় সেই সেন্টারের ব্রাঞ্চ রয়েছে। আর তিনি অ্যাকচুয়ালি শুরু করেন যখন আঠারো উনিশশো আটচল্লিশ সালের যখন তাকে অনুমোদন দেওয়া হয়, তিনি তখন চোদ্দ নম্বর ক্রিপলেনের একটি ছোট্ট ঘরে তিনি তার কাজ শুরু করেন। আর সঙ্গে ছিল পাঁচ টাকা, দশ জন সহকারী। তিনি বড়দের পড়াতেন, শুরু করলেন ওই বস্তিতে গিয়ে বাচ্চাদের পড়ানো। আর কেউ তাদের বাচ্চা দিতে চায়নি, কিন্তু দুটো বাচ্চা তিনি পেয়েছিলেন। আর সেই দুটো বাচ্চা নিয়ে পড়ানো শুরু হয়, জার্নি তার শুরু। আর সেই শুরুতেই তিনি চলতে ছিলেন এবং তার প্রথম সাহায্যকারিণী হিসাবে যিনি আগিয়ে এসেছিলেন উনিশশো উনপঞ্চাশ সালে, তার নাম ছিল সুভাষিনী দাস। বর্তমানে যার নাম কেউ বলতে পারে? হ্যাঁ, অ্যাগনেস। অ্যাগনেস কার নাম ছিল? মাদার তেরেসার নাম। তাই তার সেই সহকারিণী যিনি আজও বেঁচে আছেন, তার নাম এখন কি? অ্যাগনেস। আর তিনি ওই পাঁচ টাকা এবং দশজন সহকারী নিয়ে শুরু করেন এবং একের পর এক সালগুলো আমার কাছেও রয়েছে লেখা, কিন্তু আমি অতগুলো সাল বলতে চাই না। তিনি শুরু করেন নির্মল হৃদয়, তিনি শুরু করেন কুষ্ঠ রোগীদের জন্য সেবা। কারণ যখন তিনি ওই অসহায় বাচ্চাদের পড়ানো আরম্ভ করেছিলেন, সেই সময় একটা বাচ্চা সেখানে ছিল, একটা মেয়ে ছিল যার কুষ্ঠ রোগ হয়েছিল। আর কুষ্ঠ রোগ হলে কি হয় আমরা জানি, তাই না? কি হয়?
হাত পা খসে যায়।
হাত পা গুলো পচে ক্ষয়ে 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 যায়, ছোট হতে থাকে, মানে লুপ্ত হয়ে যায় অ্যাকচুয়ালি, অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত কিছু লুপ্ত হতে থাকে। তার বাবা মা তাকে যত্ন করেনি, কিন্তু মাদার তেরেসা সস্নেহে তাকে বুকে তুলে নিয়েছিলেন, নিজে হাতে তাকে পরিষ্কার করে দিতেন। এই হলো সেই মা। আজ যদি তার প্রয়াস দিনে, তার প্রয়াণ দিনে আমরা যদি তাকে স্মরণ করি, আমরা জানি যে তিনি অনেক পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন। এবং সবথেকে বড় বিষয়, তিনি উনিশশো তিরাশি সালে তার প্রথম হার্ট অ্যাটাক করে, যখন তিনি পোপের সঙ্গে দেখা করার জন্য যাচ্ছিলেন। এবং উনিশশো উননব্বই সালে তার দ্বিতীয়বার হার্ট অ্যাটাক করে, সেই সময় তার পেসমেকার বসানো হয়। উনিশশো ছাপ্পান্ন হুম পঁচানব্বই ছিয়ানব্বই সালে, বাংলাটার একটু ডিস্টার্ব আছে, ছিয়ানব্বই সালে আহ তিনি পড়ে যান, তার কলার বোন ভাঙে এবং সাতানব্বই সালে তিনি তার দায়িত্ব যে পদ, সেই পদ থেকে অবসর নেন এবং উনিশশো সাতানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর তিনি আমাদের সবাইকে কাঁদিয়ে পরলোক গমন করেন। এটা ছিল মায়ের জীবনে। আজ তিনি বিশ্ববাসীর কাছে মা, শুধু ভারতবাসীর কাছে নয়। তিনি ভারতীয় না হয়েও ভারতরত্ন পুরস্কার জিতেছিলেন, শান্তির জন্য নোবেল পুরস্কার। কিন্তু এগুলো সহজে হয়নি, হয়েছিল একটাই মাত্র কারণে, আর সেটা হলো উদম্য ইচ্ছা এবং প্রভু যিশুতে আত্মসমর্পণ করা। মথিলিখিত সুসমাচারের পঁচিশের অধ্যায় ফাদার যেটা পড়েছেন, পঁয়ত্রিশ পদ থেকে যদি আপনারা পড়েন, সেটাই ছিল তার জীবনের ব্রতে। সেই শব্দই তার কানে বারবার বাজত। আর তাই তিনি সমস্ত মানুষের কাছে যেতে পেরেছিলেন। একটু আগে ভাই রাজু বলছিলেন যে তিনি এক সেটের কাছে গেছিলেন তার বাচ্চাদের জন্য কিছু সাহায্য চাইতে। সেঠ পান খাচ্ছিলেন। পান খেলে মুখে কি থাকে? কিরকম থুতুটা, একদম পুরো হাত ভর্তি করে দিয়েছে।
লাল।
তিনি সেটাকে নিয়ে ঠিক এইভাবে মাথায় নিয়ে বললেন, অনেক ধন্যবাদ। তারপরে তিনি তার আঁচলটা বাড়িয়ে দিলেন, ওটা ছিল আমার জন্য, আপনি আমাকে দিয়েছেন, কিন্তু আমার বাচ্চাদের জন্য আমি জানি আপনি আমাকে ফিরাবেন না, আমার বাচ্চাদের জন্য আপনি কিছু আমাকে দেবেন। সেই সেঠ বুঝতে পেরেছিল, তার চোখে জল এসে গেছিল যে এরকম মানুষও হয়। আর তিনি তার গুদাম ঘর থেকে পর্যাপ্ত পরিমাণে তাকে দান করেছিলেন। এবং মাদার থাকাকালীন, আমি জানি না আজও পর্যন্ত তার সেবায় তিনি দান করেন কিনা, কিন্তু মাদার তেরেসা যতদিন ছিলেন তার ঘর থেকে সাহায্য, তার গুদাম ঘর থেকে সাহায্য এখানে আসতো। প্রিয়জনেরা, এটাই হলো মা। আমরা কারোর জন্য এক, কারোর জন্য কারোর বাড়িতে একবার যাওয়ার পরে না বলে দিলে দ্বিতীয়বার যায় না।
আর যাই না।
কেন যায় না?
মান সম্মান।
Who care? ভাই, আমার ঘরে খাবার রয়েছে, আমি তো গেছি কার জন্য? অন্যের জন্য। দিল দিল, না দিল না দিল।
আর মা, ওটা তুমি দিয়েছো আমার জন্য, আমি নিয়ে নিয়েছি, আমি সস্নে নিয়েছি, যত্ন সহকারে নিয়েছি, আপনার এটা ফেলে দিইনি। আমি কোথায় নিয়েছি?
মাথায়।
মাথায় নিয়েছি। আপনি আমাকে এত বড় আশীর্বাদ করেছেন, আমি এর যোগ্য, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আমি আমার বাচ্চাদের জন্য কিছু না নিয়ে তোমার কাছে যাব না। আঁচল পেতে দিয়েছে, হাতে দিয়েছে তো তো ঠিক আছে, কিন্তু আঁচল পেতে দিয়েছে। বাইবেলে আমরা দেখেছি ইফিসীয় তার চারের অধ্যায় কি লেখা আছে? লম্বা সময় নিয়ে নিচ্ছি না তো? ওকে, যদি লম্বা হয়ে যায় বলবে, আমি ছেড়ে দেবো। ইফিসীয়তে লেখা আছে যে প্রভু আমাদেরকে কি করেছেন? একজন প্রচারক করেছে, কাউকে কাউকে ভাওবাদী করেছে, কাউকে শিক্ষাগুরু করেছে, তিনিই করে থাকেন। আর এই কলটাকে যদি আমরা সঠিকভাবে গ্রহণ করি, তাহলে আমরাও আমাদের জীবনের শিখরে পৌঁছাতে পারবো। আমাদের ভাই রাজু, পুরোহিত রাজু।